IK NEWS মানে সত্যের বিশ্লেষণ। আজকের নিউ কন্টেন্টে আপনাকে স্বাগতম। আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিও কন্টেন্টে আমি শর্ট এবং পয়েন্ট ভিত্তিক বিশ্লেষণ করতে যাচ্ছি বাংলাদেশের গার্মেন্টস বাণিজ্য নিয়ে। তাহলে চলেন শুরু করা যাক আজকের আলোচনা। আপনি যদি গার্মেন্টস বাণিজ্য নিয়ে বিজনেস বা ব্যবসা করতে চান তাহলে আজকের ভিডিও আপনার জন্য। আপনি যদি গার্মেন্টস বাণিজ্য নিয়ে বিজনেস বা ব্যবসা করতে চান তাহলে প্রথমে আপনাকে জানতে হবে গার্মেন্টস বাণিজ্য কী। গার্মেন্টস ব্যবসা হলো পোশাক এবং টেক্সটাইল সংক্রান্ত একটি বাণিজ্যিক কার্যক্রম, যেখানে বিভিন্ন ধরনের পোশাক ডিজাইন, উৎপাদন, বিপণন এবং বিক্রয় করা হয়। এই ব্যবসা ছোট পর্যায়ের বুটিক থেকে শুরু করে বড় মাপের ম্যানুফ্যাকচারিং ও এক্সপোর্ট পর্যন্ত বিস্তৃত। আজকের এই গার্মেন্টস বাণিজ্য ভিডিওতে আমি আমার তিনটি বিষয় নিয়ে কথা বলবো। এক নম্বর পয়েন্ট ভিত্তিক, দুই নম্বর গুরুত্বপূর্ণ আলোচনা, তিন নম্বর সতর্কতা। এক নম্বর বাজার গবেষণা করুন, দুই নম্বর ব্যবসার ধরন ঠিক করুন, তিন নম্বর ফান্ড ও ইনভেস্টমেন্ট পরিকল্পনা, চার নম্বর পরিবহন ও লজিস্টিক, পাঁচ নম্বর আইন বিষয় ও চুক্তি। তাহলে চলেন এখন পয়েন্টগুলো নিয়ে বিশ্লেষণ করা যাক। বাজার গবেষণায় কিছু পদক্ষেপ আপনাকে নিতে হবে, যেমন এখানে যে কথাগুলো বলা হয়েছে, বাংলাদেশের গার্মেন্টস শিল্প অতীতে বিভিন্ন চ্যালেঞ্জ মোকাবেলা করে উল্লেখযোগ্য সাফল্য অর্জন করেছে। ভবিষ্যতে এই সাফল্য ধরে রাখতে প্রক্রিয়াগত উন্নয়ন, শ্রমিকদের দক্ষতা বৃদ্ধি এবং বাজারের পরিবর্তনের সাথে মানিয়ে নেওয়ার জন্য সুপরিকল্পিত পদক্ষেপ গ্রহণ প্রয়োজন।
উৎপাদন, কাপড় সংগ্রহ, ডিজাইন তৈরি, সেলাই ও ফিনিশিং কোয়ালিটি কন্ট্রোল। পাইকারি, বড় পরিমাণে পোশাক উৎপাদন করে পাইকারি, বিল্ডিং বা ডিস্ট্রিবিউটরের মাধ্যমে সরবরাহ। এতক্ষণ আমরা গুরুত্বপূর্ণ পয়েন্ট নিয়ে আলোচনা করলাম। এখন কিছু সতর্কবার্তা সম্পর্কে জানব। প্রত্যেক কাজেই কিছু সতর্কতা থাকে। এই সতর্কতা যদি আপনি অবলম্বন করেন তবেই আপনি ধীরে ধীরে সাকসেস হবেন। আজকের এই পয়েন্ট ভিত্তিক আলোচনা থেকে কোন আলোচনা আপনার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ বলে মনে হয় অবশ্যই তা কমেন্টে জানান, কেননা আপনার মূল্যবান মতামতই হবে আমার নেক্সট ভিডিও তৈরির অনুপ্রেরণা। দেখা হবে আবারও নেক্সট কোনো ভিডিওতে। বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।